কত এক লাখ গেছে।
হে ডুক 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 দেখো বাবু খেলা দেখো রে। গরম পড়ে গেছে, গরমেতে দেখুন আখের রস একদম চুষে চুষে বেরোচ্ছে, আখের রস চুষে চুষে বেরোচ্ছে, নিগড়ে নিগড়ে যাচ্ছে, একদম চুষে চুষে বেরোচ্ছে।
নিগড়ে যাচ্ছে।
মোটরে চলে দেখুন, আগে যেরকম লোকরা হাত দিয়ে ঘুরাতো।
এই অফারটার কথা বলো, এক গ্লাস ফ্রি, দু গ্লাস ফ্রি।
আমি বলে দিচ্ছি।
এইগুলো গ্লাস তো আমেরিকায় পাওয়া যায়। এই আমেরিকান গ্লাসে কত?
এটা সারা সিজনে তিরিশ টাকা, গরমে চল্লিশ টাকা।
গরমে চল্লিশ।
সারা সিজনে তিরিশ।
আচ্ছা, আর এই যে ছোট গ্লাসে,
আর এই যে গ্লাস,
ছোট গ্লাস না, এটা এটা আড়াইশো এম এল এর গ্লাস, এটা কুড়ি টাকায় চলছে। এটা একা দু গ্লাস খেলে তিরিশ টাকা,
হ্যাঁ,
মানে যেটা অন্য জায়গায় দু গ্লাসে কুড়ি কুড়ি চল্লিশ পড়ে,
একা দুই গ্লাস খেলে কুড়ি টাকা, জায়গায় তিরিশ টাকা, মানে ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিচ্ছ
চল্লিশ টাকা আমার কাছে দশ টাকা।
পুরো দশ টাকা ডিসকাউন্ট।
পুরো দশ টাকা ডিসকাউন্ট। বাহ, আখের রসটাই একমাত্র উপকারী জিনিস দেখুন।
এই নাও,
হ্যাঁ,
মনে করছো গ্লাস,
বিয়ার না খেয়ে আপনারা এক গ্লাস আখের রস খাবেন, শরীরে পুষ্টি যোগাবেন।
দাঁড়াও দশ টাকা দিচ্ছি
প্রতিদিন বিয়ার না খেয়ে আখের রস খাবেন, দেখবেন শরীর একদম পুষ্টিতে ভরপুর হয়ে যাবে।
কেন,
এই দেখুন, আমি দু গ্লাস আখের রস খেলাম।
প্রচুর পুষ্টি খেয়ে।